নমস্কার, চলে এলাম আজকে আমার রান্নাঘরে। আমি দেখুন এখানে নিয়েছি মোচা, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আগের থেকে কেটে আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা সম্পূর্ণ ছেড়ে যায়। প্রেশার কুকার নিয়ে নিয়েছি। মোচাটা যেহেতু আমি আগের থেকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে হলুদ জলে ভিজিয়েছি, তাই জন্য এটা এইভাবে এর মধ্যে দিয়ে আমি এখানে একটা সিটি মেরে নেব। মোচা রান্নার জন্য দেখুন নিয়েছি এখানে চিংড়ি মাছ। এখানে আছে দেড়শো গ্রাম চিংড়ি। চিংড়িতে নুন আর হলুদটা দিয়ে দিলাম। ভালোভাবে মাখিয়ে সাইড করে সরিয়ে রাখবো। তার সাথে দেখুন এখানে নিয়েছি আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচোনো, আর আছে হচ্ছে এক ইঞ্চি পরিমাণে আদা একটু গ্রেট করা। যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন এটা কিভাবে রান্না হতে চলেছে। গ্যাসে গ্যাসে কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে চিংড়ি মাছ একদম শক্ত হয়ে যায়, এর স্বাদটা বজায় থাকে না। মোটামুটি এটা পাঁচ থেকে ছ মিনিট মতন হালকা আঁচে ভেজে তুলে নেব। দেখুন চিংড়ি মাছটা ভেজে নিয়েছি ভালোভাবে, বা তুলে নেব। দিয়ে দেব এখানে ফোড়ন, এলাচ, লবঙ্গ, দালচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ ওঠা পর্যন্ত অপেক্ষা করব মোটামুটি তিন সেকেন্ড মতন। দেখুন ফোড়নটা সুন্দর হয়েও গেছে। এখানে দেখুন কেটে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে দিয়ে দেব আগে পেঁয়াজটা তেলের মধ্যে। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। মোচাটা ছোট সাইজের ছিল বলে আমি এখানে কিন্তু মশলাটা এবং চিংড়ি মাছটা সেই আন্দাজেই নিয়েছি। আপনারা যারা নিরামিষ খাবেন তার জন্য আমার চ্যানেলে আগের থেকে নিরামিষ মোচার রেসিপি দেওয়া আছে, দয়া করে একটু দেখে নেবেন। পেঁয়াজটা এই অবস্থায় থাকাকালীন দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা বাটা। খুব ভালোভাবে এটা নেড়েচেড়ে নেব কাঁচা গন্ধটা আদার গা থেকে যাওয়া পর্যন্ত। এই অবস্থায় দিয়ে দেব দেখুন গুঁড়ো হলুদটা আমি জলে দিয়ে নিয়েছি, তাহলে সেটা পুড়ে যাবে না। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। কোনো রকম কালার লঙ্কা বা কিছু ব্যবহার করব না, আপনারা চাইলে সেটা দিতে পারেন, তবে আমি আজকের রান্নাটাতে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। দিয়ে দেব কিছুটা পরিমাণে সেদ্ধ করা ছোলা। ছোলা দিয়ে এটা নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। ছোলা দিয়ে পাঁচ মিনিট নেড়ে নিয়েছি, দিয়ে দেব চিংড়ি মাছটা। আপনারা হয়তো অনেকেই অনেক রকমভাবে করে দেখেছেন, কিন্তু আমার এই রেসিপিটা একবার ফলো করে দেখুন, ভীষণই সুস্বাদু হয়ে থাকে এটা খেতে এবং ভালোও লাগে। খুব সুন্দর করে দেখুন এটা কষিয়ে নিয়েছি, একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছ, কাঁচা ছোলা আর মশলাটার। দেখুন এখানে মোচাটা যেটা সেদ্ধ করেছিলাম এক বাটি পরিমাণে হয়েছে।
মোচা সেদ্ধ করার জলটা ফেলে দিয়েছি, ওটা অতি অবশ্যই আপনারাও ফেলে দেবেন, না হলে কিন্তু মোচা একটা তিতকুটি ভাব থাকে, সেটা না হলে কিন্তু ওই জলের মধ্যে থেকেই যায়। আর এখানে কিন্তু মোচাটা খুব ছোট সাইজেরই ছিল, সেই অনুযায়ী আমি এখানে সমস্ত কিছু নিয়েছি। এবারে খুব ভালোভাবে এটা কষিয়ে রান্না করে নেব মোটামুটি দশ মিনিট মতন। রান্নায় এখনও নুনের ব্যবহার করিনি, এই পর্যায়ে মিশিয়ে দেব স্বাদ অনুসারে নুন। দিয়ে দেব চিনি। মোচা কিন্তু একটু ঝাল মিষ্টি না হলে ভালো লাগে। খুব ভালোভাবে এবার এটা কষাতে দিয়ে দেব। আপনারা যারা চিনি খান না তারা কিন্তু চাইলে চিনিটা স্কিপ করে যাবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ করব দয়া করে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আমি ছোট্ট ভিডিওই বানাই, খুব বেশি বড় করি না। ছোট একটা বাটির মধ্যে দেখুন গুলে রেখেছিলাম আমি এক চামচ পরিমাণে চালের আটা, মানে চালের গুঁড়োটাকে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়ে সেটা এতে দিয়ে দিলাম। এইভাবে একদিন করে দেখুন, এটা ভীষণ সুন্দর খেতে হবে। এইবারে এটা আমি সম্পূর্ণ শুকনো করে নেব। মোচাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা কুচনো ফ্রেশ ধনেপাতা। আপনারা চাইলে এখানে গরম মশলাও দিতে পারেন। নিচে লেগে লেগে যাচ্ছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে ফেলবো।
তৈরি হয়ে গেল চটজলদি চিংড়ি মোচার রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে যাবেন।